Hello lovely beautiful people, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Deshi Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের একটি রেসিপি। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হবে। আগেরকার আমার মা দাদিদের হাতের রান্না হেব্বি মজা। এখনও আমার মা বাসায় আসলে আমি আম্মুকে বলি, আম্মু আপনি রান্না করবেন। আমি এখানে রানের মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণের মতো। সাথে যে রানের সাথে যে একটি নলা থাকে সেটিও আমি এখানে নিয়ে নিয়েছি। মাংসের ভিতরে নলা থাকলে খুব মজা লাগে। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, পরিমাণ মতো মশলা। আপনি যে কোনো তরকারিতে পরিমাণ মতো মশলা ব্যবহার না করলে আপনার তরকারি ভালো লাগবে না। এখানে আমি ন্যাচারালি যেমন আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তবে আমার মা সবসময় মরিচ এবং হলুদ আর যে কোনো মশলা আছে সবগুলো কিন্তু এখনও বেটে খায়। আমি লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব, যেমন চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। কিন্তু আমার আম্মু কিন্তু সয়াবিন তেল খায় না, আমার আম্মু সরিষার তেল খায়। যেহেতু আমার কাছে সরিষার তেল নেই, কি করব। এটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ত্রিশ মিনিটের মতো। এরপরে কড়াইতে আমি তেল গরম করে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা প্রথম কষানোর পরে এরপরে আমি হাফ লিটার পানি দিয়ে আবার কষাবো। এরপরে থার্ড টাইমও আমি হাফ লিটার পানি দিয়ে কষাবো। এখানে একটা জিনিস স্কিপ করে গিয়েছি, সেটি হলো টক দই। আমি এখানে দুই টেবিল চামচ টক দই দিব, এতে করে মাংসের কালারটা এবং স্বাদটা একটু অন্যরকম হবে। আমাদের আগের দিনের মা দাদিদের হাতের রান্না এখনও আমার মুখে লেগে আছে। তারা কখনো ফর্মুলা মশলা ইউজ করতো না, ন্যাচারালি যেটাই থাকতো ওটা দিয়েই সব ধরনের তরকারি তারা রান্না করতো, খুবই মজা হতো। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি এই প্ল্যাটফর্মে নতুন, চাইলে আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন। আপনারাও বাসায় ট্রাই করবেন এই রেসিপিটি, দেখবেন খুব ভালো লাগবে।